হারিয়ে গেছি আর কি। এইবার আমি তো মানে কি অবস্থা।
এটাই
একটু বড় হোক তারপরে।
কোন টেস্টটাকে বলো।
মহিলা উনি উপস্থিত।
পানের ঘুমটা ভেঙে গেছে।
এই তো উনি বাবা।
হাই, সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই রথযাত্রা খুব ভালোভাবে কাটাও। আর এবারে রথযাত্রা আমার কাছে অনেক স্পেশাল, কারণ প্রত্যেকবারের মতো এবার একদমই নয়। কারণ হচ্ছে প্রত্যেকবার আমি মেয়ে ছিলাম, মানে আগে মানে আগের বার রথযাত্রা পর্যন্ত আমি মেয়ে ছিলাম, তো এখন আমি মেয়ে থেকে মা হয়ে গেছি, সরি মেয়ে থেকে বউ হয়েছি, বউ থেকে মা হয়ে গেছি। তো এই যে ফিলিংস হওয়ার, মা হওয়ার ফিলিংসটা যে কি কি সুন্দর আর কি মধুর, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো চলো আজকে মেলা যাব। আর কি বলতো, আমি যখন ছোট ছিলাম, দাঁড়াও তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। মানে বাচ্চাদের জন্যে আর কি মা বাবারা অনেক কিছু করে। যেরকম ধরো আমার মাই বলতো যে ছোটোবেলায় কোনো জায়গায় যদি না যেতে ইচ্ছা করতো তো মানে বাধ্য হয়ে যেতে হতো, যেহেতু আমরা ছোট ছিলাম, আমি ছোট ছিলাম। তো এরকম কি হয়েছে জানো তো, একবার রথযাত্রার দিন মানে মা যাবে না, মেলায় নিয়ে যাবে না, আর আমি মানে তখন তো বুঝতাম না অত, একদম মাটিতে বসে চার হাত পা ছুঁড়ে ওরে কান্নাকাটি কি করেছিলাম। এখন সত্যি মানে খুব খারাপ লাগে যে খুব খারাপ করেছিলাম তখন। যাই হোক, মা কি করবে, মা তো ছেলেমেয়ের বায়না শুনতেই হবে। তারপর হচ্ছে, আর জানো তো রথের সময় কেমন কাদা মাটি থাকে, মানে বৃষ্টি তো হয়, তো বৃষ্টির জন্যে পুরো কাদা ছিল, আর সেই কাদার মধ্যে আমি পুরো বসে চার হাত পা ছুঁড়ে একদম যে রথে আমাকে নিয়ে যেতেই হবে, এরকম একটা ব্যাপার। তারপর যাই হোক মা নিয়ে গেছিলো। আর রথযাত্রায় গিয়ে সেইবার আমাকে খুব সুন্দর একটা গিফট দিয়েছিল মা, সেটা হচ্ছে একটা ব্যাগ। কারণ হচ্ছে, আর ব্যাগটা আমার কাছে ভীষণ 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 প্রিয় ছিল, কারণ হচ্ছে আমি তার আগে পর্যন্ত বাক্স ইউজ করতাম। মানে আগে হতো না ছোটোবেলায়, মানে যারা আমাদের সময় তারা বুঝতে পারবে, ছোটোবেলায় হচ্ছে আগে টিনের বাক্সগুলো হতো, তো আমারও ওই টিনের বাক্স ছিল, টিনের বাক্স নিয়ে স্কুলে যেতাম। তো সেইবার হচ্ছে প্রথম রথের মেলায় গিয়ে মা আমাকে একটা ব্যাগ কিনে দিয়েছিল। আর ব্যাগটায় যে এরকম টাইপের হুক টাইপের থাকে না বাঁধানো, এরকম করে খুলতে হতো যে ব্যাগগুলো, ওইগুলো। তো ব্যাগটা খুব স্টাইলিশ ছিল সেই সময়ে, তো আমার তো ভীষণ প্রিয় ছিল, মানে ভীষণ পছন্দ হয়েছিল। আর মানে সব রথযাত্রা আমি ভুলে যাই, মনে বলে না যে এক একটা জিনিস হচ্ছে কখনো ভোলা যায় না, তো এইটা হচ্ছে এরকম একটা ব্যাপার যে কখনো ভোলার নয় এরকম একটা মানে মেলা। রথযাত্রার কথা মনে পড়ে আর মনে পড়ে গেল। আর একদিন আমি আর একটা কাণ্ড করেছিলাম, তো সেটা বললে তো সবাই হাসতে হাসতে মরে যাবে। সেটা অবশ্য রথের মেলায় না, দেখো তোমাদের সাথে আমি কত গল্প করে নিচ্ছি।
যাই হোক, মনে এসছে যখন বলেই দিই, সেটা হচ্ছে রথযাত্রা নয়, সেটা হচ্ছে আমার মাসি বাড়ি গেছিলাম। কি বলে, মাসি বাড়ি হচ্ছে পানিখালি, ওটা হুদোর মেলা, একটা মেলা ছিল, নামটা হচ্ছে হুদোর মেলা। তো যাই হোক, ওই মেলায় গিয়ে মানে সবাই গেছি, আমি, মা, মাসি, আমার দিদিরা সবাই গেছি, দাদা সবাই গেছি। গিয়ে এবার সবাই সব কিছু কিনছে, হ্যাঁ, এবার আমাকে কেউ খেলনা কিনে দিচ্ছে না। মানে ভাবা যায়, মানে ছোট্ট মনে, আর আমার সেই কথাগুলো মনে থাকে, আমি যেগুলো যেগুলো দুষ্টুমি করেছি, খারাপ করেছি, আমার সব মনে আছে। তো আমি কি করেছি, আমি খুব রাগ হয়েছি যে ও, আমি তখন হচ্ছে কাগজের পুতুল পাওয়া যেত, কাগজের ছোট মানে কি কাগজ বলে, টিপের পাতার মতো, তারপরে হচ্ছে ওই স্পঞ্জের ই দিয়ে এরকম করে পুতুলগুলো, বুঝতে পারছি কি না আমি, মানে তোমাদের বোঝাতে পারছি কি না আমি বুঝতে পারছি না, মানে এরকম করে থাকতো পুতুলগুলো, ওরকম থাকতো ওই পুতুলগুলো। তো আমি হচ্ছে ওই পুতুল কিনতে চেয়েছিলাম, তো আমাকে দেয়নি, আর কোনো খেলনা কিনে দেয়নি। আমার এত রাগ হয়েছে যে, আমার এত দুঃখ হয়েছে যে মানে আমাকে দেয়নি ঠিক আছে, আর সবাইকে কিনে দিচ্ছে আর কি খেলনা, যে যা চাচ্ছে কিনে দিচ্ছে, আমাকে ওইটা কিনে দেবে না, অন্য কিছু কিনে দেবে, এরকম একটা মানে কথা হচ্ছিল। তো আমি এত দুঃখ পেয়েছি যে আমাকে দেবে না কিনে পুতুল। তো আমি কি করেছি, দাঁড়াও আমি হারিয়েই যাব, তোমাদের আর লাগবে না। এবার আমি ভাবছি কি যে আমি হারিয়ে যাব, কিন্তু আবার চলে আসবো একটু পরে, আবার খুঁজে মানে পেয়ে যাব খুঁজে। এবার আমি হারিয়ে গিয়ে দেখি সত্যি সত্যি সবাই হারিয়ে গেছে, মানে আমি হারিয়ে গেছি আর কি। এইবার আমি তো মানে কি অবস্থা, আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে যে আমি এ কি করলাম, এখন হারিয়ে গিয়ে আমি নিজেই খুঁজে পাচ্ছি না, আর কি কান্না। তারপর হচ্ছে অনেক পরে গিয়ে খুঁজে পেয়েছি। তো এইটা হচ্ছে গল্প করতে করতে কত কিছু মনে পড়ে গেল আর কত কিছু বকে দিলাম। তো যাই হোক, কি বলতো, তোমাদের সামনে এসে অনেক কিছুই বকে দিলাম, তো কেউ কিছু মনে করো না আমার এই বক বক করা নিয়ে। মনে আসলো তাই ভাবলাম কি চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, আর বেশি বক বক করবো না।
সামনে।
এই যে সবাই মিলে রেডি হয়েছি, এখন যাব হচ্ছে আমরা রথের মেলায়। আমার কাজল লেপটে গেছে মনে হচ্ছে। আমার কাছে দাও ওকে। মাম্মাকে রেডি করতে করতে ও খেয়ে ঘুমিয়েও পড়েছে, এখন গিয়ে কি হবে, ও তো রথ টানতেই পারবে না।
হ্যাঁ,
ওই যে জেঠিমারা সবাই পেছনে।
বিশাল।
সবাইকে নিয়ে যাচ্ছি আমরা মেলায়, আর সবাই মিলে মেলায় যাওয়ার মজাটাই আলাদা। তার ঘুম ভেঙে গেছে।
কনি রে ডাকতেছে কনি।
পানি ঘুমটা ভেঙে গেছে।
এই যে উনি বাবা, দেখো ফোনের দিকে গোল গোল করে তাকায়, গোল গোল করে।
বোঝ।
আমাদের একদম বাড়ির কাছেই মেলা, তো আমরা চলেই এসেছি। আর সোনামা দেখো লাইটিংগুলো দেখে, মানে ও এখন সব কিছু নতুন নতুন করে দেখবে, জানবে, শিখবে। তো এই যে সোনামার ঠাম্মিরা তো ওকে নিয়ে মেলায় এসে খুব খুশি। রথের মেলা মানেই হচ্ছে বৃষ্টি, আর বুঝতেই পারছো আমরা কেমন টাইমে এসেছি মেলায়, মানে এখন সবে দোকানগুলো খুলেছে, মানে আগে আগে চলে এসেছি।
ও মা ছাড়ো, তুমি ধরে রেখেছো?
ছাড়বেই না দড়ি আর।
দেখো ধরে
এবারে মঞ্চে পোশাক নেওয়ার জন্য মঞ্চে পোশাক নেওয়ার জন্য দুটি বাচ্চা আসছে। মহিলা উনি উপস্থিত হয়েছেন, তারও হাতে শাড়ি তুলে দেওয়া হচ্ছে।
শোনো তুমি, শোনো তুমি, তুমি মেলা ঘুরছো বাবার কোলে উঠে, তাই বাবার কোলে কোলে মেলা উঠছো।
এরপর একজন অত্যন্ত পবিত্র একটি অনুষ্ঠান, যেখানে দুস্থ মানুষদের সাহায্যে এগিয়ে এসেছেন আমাদের বিধায়ক,
বনি কি উঠবে এটাই?
একটু বড় হোক তারপর।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় বিধায়ক ডাক্তার মুকুটমণি অধিকারী।
এটাই উঠবে না ওইটাই উঠবে?
এলাকার দুস্থ মানুষদের জন্য তিনি অসংখ্য পোশাক বিতরণ করছেন, ছোট ছোট বাচ্চাদের পোশাক দিচ্ছেন, মহিলাদের শাড়ি, বয়স্ক পুরুষ যারা আছেন তাদের ধুতি।
না ওই দেখো ডিস্কো এসছে, ডিস্কো উঠবে। হ্যাঁ এটা এখন ফোলাচ্ছে ফোলাচ্ছে ফোলাচ্ছে। চলো বনি, কি খাচ্ছ?
চলে আসুন, আপনি নিজে খান।
মেলা আসলে মোমো খেতে ইচ্ছা করে। আমি খাবো না, আমি খাবো, তুমি আগে খাও। কেমন টেস্ট আগে বলো খেতে। তাই আইসক্রিম খাবা না কোল্ড ড্রিঙ্কস খাবা? দাঁড়া বোতল দেখ।
এখনও মেলায় লোক এসে পারেনি, মানে একদমই অল্প লোক। এক আমরা হচ্ছে যখন বেরোবো তখন হচ্ছে সব লোকজন আর কি আসছে। আর এই দেখো আমার সোনামা ঠাম্মিদের কোলে কোলে মেলা ঘুরছে। আর সব থেকে বড় ব্যাপার কি জানো তো, সোনামা জানো তো মেলায় এসে মানে এমন একটা মানে এক্সাইটেড হয়ে এমন একটা আওয়াজ করেছে ও, এতটা জোরে আওয়াজ জানো তো এখনও পর্যন্ত ও করেনি। ও ভীষণ খুশি ছিল আজকে, মানে ও ঠিক বলতে পারছে না কিন্তু আমি বুঝতে পারছিলাম ও ভীষণ খুশি হয়েছে মেলাতে গিয়ে। যাই হোক, ওকে কোনো কিছু কিনে না দিয়েই আমরা চলে আসছিলাম। ভাবছিলাম ওর এখনও খেলার মানে খেলতে পারবে না, এগুলো দিয়ে খেলার বয়স হয়নি। তো ভাবলাম কি চল, ওর বাবা বললো চলো একটা এই হাঁস কিনে দেখি, কিন্তু সত্যি না নিয়ে আসলে সত্যিই খুব ভুল করতাম। মানে ও যে এতটা খুশি হয়েছে ওই হাঁসটা পেয়ে, তোমরা একটু পরেই দেখতে পারবে। আর বড় হলে তো তারপরে এইটা দাও ওইটা দাও এরকম বায়না করবে, এখন তো কিছু বলতে পারে না। সোনামার কাছে এখন সব কিছুই ফার্স্ট টাইম, কারণ হচ্ছে ওকে নিয়ে এই যে প্রথম মেলায় আসলাম, আর আগের দিন প্রথম বাইকে চড়িয়ে ওকে নিয়ে হচ্ছে বাজারে গেছিলাম। তো মাঝে মাঝে ওকে নিয়ে বেরোতে হবে, তাহলে না ও অনেক কিছু শিখবে, জানবে। যাই হোক, আমার তো মনে হচ্ছে ও ভীষণ মজা পাচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে তো বলো তো একটু? আমার তো মনে হচ্ছে ও ভীষণ ভীষণ মজা পাচ্ছে। আর ও এখনও সব কিছু ধরতে পারে না ভালো করে, তো যেটাই ও পায় না হাতের কাছে সেটাই ধরার চেষ্টা করে।
গাড়ি চালাচ্ছে।
পৌঁছে দিতে আমাদের ক্লাবের পক্ষ থেকে
দাঁড়া।
পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানানো হবে। শ্রদ্ধা জানাবেন আমাদের মেলা কমিটির মাননীয় সভাপতি।
সোনামার বাবা আজকে ওকে গাড়ি চালানো শিখিয়েই ছাড়বে। তো চলো আমরা বাড়ি চলে এসেছি মেলা দেখে, অনেক মজা হলো সবাই মিলে। সোনামা ঠাম্মিদের কোলে কোলে অনেক মেলা ঘুরে অনেক মজা পেয়েছে। তো আজকের মতো টাটা, আবার নেক্সট একদিন।